ঠিক একদিন পরই অক্ষয়তৃতীয়া, আর এই দিনটা না খুবই শুভ, এটা আমরা সবাই জানি। তো ওই শুভ দিনে এমন কি খাবার বানানো যায় যে খাবারটাও হবে শুভ? এটাও আমরা সবাই জানি যে দই হচ্ছে খুবই শুভ একটা জিনিস, তাই জন্য ভাবলাম বাড়িতেই মিষ্টি দই পাতা। সবার প্রথমে আমি বাড়িতে পাতা টক দইয়ের জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। বাজার থেকে টক দইয়ের প্যাকেট কিনেও এটা করা যায়। তারপর একটা প্যান বা কড়াই নিয়ে চিনির একটা সুন্দর ক্যারামেল বানিয়ে নেব। তৈরি করা ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি জল। প্যানে যেহেতু আমার জায়গাটা কুলো ছিল না, তাই জন্য ওটা আমি কড়াইতে ট্রান্সফার করে নিলাম। তৈরি করা ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে তিন বাটি মতো লিকুইড দুধ। তোমরা এটা পাউডার দুধেও করতে পারো। এলাচের গন্ধ পছন্দ হলে এর মধ্যে দু চারটে এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারো। মিশ্রণটা থিকনেস প্রায় এইরকম চলে এলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দাও। এরপর ওই জল ঝরিয়ে রাখা দইটা খুব ভালো মতো ফিটে নিতে হবে, যেন এটা একদম ক্রিমের মতো হয়ে যায়। এরপর এই ফিটিয়ে রাখা দইটার মধ্যে ক্যারামেল দুধের যে মিশ্রণটা ওর থেকে দু হাতা মতো দিয়ে এই মিশ্রণটাকেও ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর যে পাত্রটাতে দই বসাবে ওই পাত্রটা নিয়ে ওর মধ্যে ক্যারামেল মিশ্রিত যে দুধ এবং দইয়ের সাথে মিশ্রিত দুধের যে মিশ্রণ দুটোকেই ভালো মতো নিয়ে নিতে হবে এবং ওই মিশ্রণটাকেও ভালো মতো মিক্স করে নিতে হবে। এরপর একটা কড়াইতে জল নিয়ে ওটাকে ভালো মতো ফুটিয়ে ওর মধ্যে একটা স্ট্যান্ড রেখে এই পাত্রটাকে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। আদারওয়াইজ আমার কাছে ছিল মোমো স্টিমার, আমি মোমো স্টিমারটাকে ইউজ করেছি। মোমো স্টিমের নিচের পাত্রে সাফিসিয়েন্ট জল দিয়ে ওটাকে ভালো মতো ফুটিয়ে নেব। জলটা ফুটে গেলে ওর মধ্যে মোমো স্টিমের যে সেকেন্ড লেয়ারটা ওটা রেডি করে রাখা দইয়ের পাত্র ওর মধ্যে বসিয়ে দিয়ে ঠিক এইভাবে ঢাকা দিয়ে মিনিট কুড়ি ভালোভাবে মিডিয়াম ফ্লেমে স্টিম করে নিতে হবে।
দিয়ে।
মিনিট কুড়ি হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এবার দেখার পালা দইটা কেমন জমেছে। একদম সুন্দরভাবে দই জমে রেডি। কিন্তু দই তো আবার গরম খাওয়া যাবে না, খেতে হবে ঠান্ডা, তাই ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে ফ্রিজে। ফ্রিজ থেকে বার করে ঠান্ডা দই এইভাবে কেটে কুটে চেটে পুটে খাও অথবা মাথায় লাগিয়ে কোনো শুভ কাজে যাও, সবেতেই মঙ্গল। আর এই গরমে দইটা খেয়ে যেন প্রাণটা জুড়িয়ে গেল। বাড়িতে ট্রাই করে দেখতে পারো।